নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত। চলে এসেছি আপনাদের জন্য আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজ তৈরি করব রসে ভরা পাকা আমের নরম তুলতুলে malpua recipe। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি সবার খুব ভালো লাগবে। malpua তৈরির জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা। যতটা ময়দা তার অর্ধেকটা সুজি নিলাম। হাফ কাপ সুজি নিয়েছি। সুজির কাপ মেপেই দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু malpua পরে শিরায় ভেজাবো, তাই আমি চিনির পরিমাণটা কমিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মৌরি। এখানে আমি মৌরিটাকে আধ ভাঙা করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য এলাচ গুঁড়ো। মালপোয়ায় এলাচ গুঁড়ো আর মৌরি গুঁড়ো দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর নোটিফিকেশন অল করে রাখুন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি এর নোটিফিকেশন যেন সবার প্রথম পৌঁছে যায় আপনাদের কাছে। এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি। আমগুলো কেটে এর থেকে পাল্প বের করে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। এই যে দেখুন, এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে আমের পাল্পটা বের করে নিচ্ছি। এভাবে আমের পাল্প বের করতে খুব সুবিধে হয়। এবারে আমি এই আমের পাল্পগুলো, সবগুলো আমের পাল্প বের করে নিয়ে আমের পাল্পগুলো মিক্সারে পেস্ট করে নেব। এটা দেখুন, আমের পাল্প, আমগুলো দেখুন একদম আঁশ ছাড়া আম নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আঁশ ছাড়া আম নেওয়ার। আর যদি আঁশ থাকে সেক্ষেত্রে আমের পাল্প চালনিতে চেলে নিতে হবে। এবারে সুজি ময়দার মিশ্রণে দিয়ে দিলাম চায়ের কাপে এক কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। অল্প অল্প করে মিশিয়ে নেব। যেহেতু আমি এক কাপ ময়দা ও হাফ কাপ সুজি নিয়েছি, তাই এখানে দেড় কাপ দুধ লাগবে।
এখন আমের পাল্প এতে দিয়ে দেব। তিনটে আমের পাল্প নিয়ে এখানে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা নর্মাল ভিউয়ার্স রয়েছেন তাদেরকেও জানাই অনেক ভালোবাসা, যারা আমাকে সাপোর্ট করছেন, রেগুলার আমার ভিডিও দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। দেখুন, আমি আরও হাফ কাপ দুধ এতে দিয়ে দিলাম। দুধের পরিমাণটা কম হয়েছিল, আমি আগে এক কাপ দুধ দিয়েছিলাম, এখন আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। সমস্ত কিছু নেড়ে চেড়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা এখনও অনেকটাই ঘন আছে। malpua তৈরির জন্য যেই রকম কনসিস্টেন্সির ব্যাটার প্রয়োজন সেই রকম কনসিস্টেন্সির ব্যাটার এখনও তৈরি হয়নি, তাই আমি এতে আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনারা জল দিয়েও এই malpua র ব্যাটারটা তৈরি করতে পারেন, তবে দুধ দিলে এর টেস্টটা খুব ভালো হয়। এবারে ব্যাটারটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এদিকে গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। যতটুকু চিনি নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ জল দিতে হবে। হাফ কাপ চিনি হলে হাফ কাপ জল দেবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে চিনিটাকে জাল করে নিতে হবে। চিনি মেল্ট হয়ে গেলে এতে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এতে করে শিরায় খুব ভালো একটা ফ্লেভার আসবে। এবারে সামান্য একটু নেড়ে নিয়ে এতে দিয়ে দেব দু ড্রপ ফুড কালার ও সামান্য জাফরান। ফুড কালার ও জাফরান সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ফুড কালার ও জাফরান ছাড়াই এই চিনির শিরাটা তৈরি করতে পারেন। তবে ফুড কালার ও সামান্য জাফরান দিলে এতে খুব সুন্দর একটা কালার আসে, তাই জন্য আমি সামান্য একটু দু ড্রপ ফুড কালার আর জাফরান দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে চিনি শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেব যাতে চিনি শিরাটা গরম থাকে।
আর এইদিকে দেখুন পনেরো মিনিট পর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটার মধ্যে সুজি দেওয়া ছিল তাই ফুলে অনেকটাই ঘন হয়ে গিয়েছিল, তাই জন্য আমি সামান্য একটু দুধ দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি। দেখুন এই রকম কনসিস্টেন্সির ব্যাটার মালপোয়ার জন্য তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে মিডিয়াম ফ্লেমে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। সামান্য একটু ব্যাটার দিয়ে দেখে নিচ্ছি তেলটা কতটা গরম হয়েছে। দেখুন ব্যাটারটা তেলের উপর ভেসে এসছে, অর্থাৎ মালপোয়ার জন্য তেল পুরো রেডি। এবারে এক হাতা করে ব্যাটার নিয়ে আমি এই গরম তেলে দিয়ে দিলাম। কড়াইতে ব্যাটার দেওয়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। যখন malpua নিজে থেকে তেলে ভেসে উঠবে তখন অপর সাইড উল্টে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে রাখতে হবে। এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে মালপোয়াগুলো ভেজে নেব। malpua তৈরির জন্য তেল বেশি গরম হলেও হবে না, আবার বেশি ঠান্ডা হলেও হবে না। মিডিয়াম ফ্লেমে মিডিয়াম গরম করে নিতে হবে তেলটাকে। এই যে দেখুন আমার একটা malpua তৈরি হয়ে গেছে। আরেকটা malpua আপনাদের ভেজে দেখাচ্ছি। যেহেতু মালপোয়াগুলো একটু বড় সাইজের তৈরি করেছি তাই একটা একটা করে সবগুলো malpua ভেজে নেব। কড়াইতে মালপোয়ার ব্যাটারটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর মালপোয়াটাকে উল্টে নেবেন। যখন দেখবেন মালপোয়াটা উপরে ভেসে উঠছে তখন মালপোয়াটাকে উল্টে নিতে হবে। এই যে দেখুন malpua কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর মালপোয়াগুলো ফুলে উঠছে। এভাবে আমি সমস্ত মালপোয়াগুলো তৈরি করে নেব। এই যে দেখুন আপনাদের একটা malpua ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে malpua. এই যে দেখুন একদম নরম হয়েছে মালপোয়াগুলো। আমার সবগুলো malpua তৈরি করা হয়ে গেছে। মালপোয়াগুলো ঠান্ডা করে নেব। গরম malpua কখনোই চিনির শিরায় দেবেন না, এতে মালপোয়াগুলো আরও বেশি নরম হয়ে যাবে আর পরিবেশন করার সময় ভেঙে যেতে পারে। তাই মালপোয়াগুলো একটু ঠান্ডা করে হওয়ার পরেই চিনির শিরায় দিয়ে দেব। এক ঘন্টা মতো মালপোয়াগুলো চিনির শিরায় ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে চিনির শিরা খুব ভালো করে মালপোয়ার ভেতর ঢুকে যাবে। এক ঘন্টা পর মালপোয়াগুলো আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
একটা প্লেটে সমস্ত মালপোয়াগুলো তুলে নিলাম। এখন উপর থেকে দিয়ে দিলাম সামান্য চিনির শিরা আর সামান্য পেস্তা বাদাম কুচি দিয়ে আমি এই মালপোয়াটাকে সাজিয়ে নেব। এভাবে আপনারা malpua বানিয়ে পরিবেশন করুন, ভীষণই নরম হয় আর অনেক বেশি টেস্টি হয় বন্ধুরা। সামনেই রথ, আর এই রথে এই রকম নরম তুলতুলে paka amer malpua বানিয়ে আপনারা জগন্নাথ দেবকে প্রসাদ হিসেবে, ভোগ হিসেবে দিতে পারেন। খুবই সুস্বাদু হয় এই paka amer malpua. আমার আজকের malpua recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে। আমি একটা malpua আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এই মালপোয়াগুলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।